আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব যে কিভাবে আমাদের লেখাটাকে আমরা কালার করতে পারি। তো আমাদের এই লেখাটা কালো আছে, তো আমি চাচ্ছি যে আমাদের লেখাটাকে রঙিন করব। তো রঙিন করতে হলে লেখাটাকে আমরা সিলেক্ট করব, তারপর ফন্ট কালার, ফন্ট কালারে গিয়ে আমরা আমাদের চাহিদা মতো একটা কালার বেছে নেব। তো আমরা ব্লু নিলাম, ব্লু নেওয়ার সাথে সাথে আমাদের লেখাটা ব্লু কালার হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের লেখার নিচে টেক্সট হাইলাইট কালার দিতে চাই, তাহলে লেখাটাকে সিলেক্ট করে টেক্সট হাইলাইট কালারে যাব, গিয়ে ক্লিক করে আমরা আমাদের পিঙ্ক পিঙ্ক কালারটা আসলে আমার খুব প্রিয়, তাই আমি পিঙ্ক ইউজ করতেছি, আপনারা অন্য কিছু ইউজ করতে পারেন। তো আমরা টেক্সট কালার করতে পারবো, টেক্সট হাইলাইট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।